জোর গলায় পশ্চিমা সমর্থনের বাণী শুনিয়ে গত দুই বছরে গাজায় নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। প্রাথমিকভাবে হামাসের সাত অক্টোবরের হামলাকে কেন্দ্র করে Tel Aviv এর পক্ষে ব্যাপক জনসমর্থন গড়ে ওঠে পশ্চিমা বিশ্বে। তবে বছর গড়াতেই পরিবর্তন হতে থাকে ইসরায়েলের কূটনৈতিক অবস্থান। বিপরীতে ফিলিস্তিনিদের পক্ষে জনমত গড়ে ওঠে। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড সহ অন্তত পনেরোটি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় এবং গাজাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে আনার ভবিষ্যৎ মডেল প্রস্তাব তোলে। অপরদিকে গাজার মানবিক বিপর্যয় বাড়তে থাকায় দুই হাজার চব্বিশ থেকে পশ্চিমা দেশগুলো খোলাখুলি নেতানিয়াহুর সমালোচনায় নামে। লন্ডন মুক্ত বাণিজ্য আলোচনায় বিরতি দেয়।
The government of Israel's decision to further expand.
European Union ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ঝুলিয়ে রাখার হুঁশিয়ারি দেয়। আর France ইতিহাস গড়ে প্রথম জি সেভেন দেশ হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালত netanyahu ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তবে এতেও দমানো যায়নি নেতানিয়াহুকে।
נצטרך להמשיך לאפשר כניסה של אספקה הומניטרית מינימלית, עשינו את זה.
ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে তিনি সন্ত্রাসবাদে মদদ যোগানোর অভিযোগ তোলেন। মানবিক সংকট আরও প্রকট হয় দুই হাজার পঁচিশ সালের মার্চে, যখন ইসরায়েলের প্রায় পূর্ণ অবরোধে গাজায় খাদ্য ও ওষুধের প্রবাহ বন্ধ হয়ে যায়। পশ্চিমা গণমাধ্যম তখন সরাসরি ইসরায়েলকে দুর্ভিক্ষের জন্য দায়ী করা শুরু করে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তীব্র ক্ষোভ দেখান। বলেন, খাদ্য সরবরাহ চালুর বিষয়ে অস্বীকার শুনতে চান না তিনি।
השליטה הביטחונית המתמשכת שלנו ברצועה זהו רק אחד מהתנאים שלנו לסיום המלחמה, תנאים שהחמאס מסרב לקבלם.
তবে কার্যকরী পদক্ষেপ নিতে ইউরোপ এখনও পিছপা হওয়ায় netanyahu পশ্চিমা চাপকে কেবল কথার খাতায় সীমিত ধরে নিয়েছেন বলে ধারণা বিশ্লেষকদের। তাদের মতে নেতানিয়াহুর ধারণা ট্রাম্প শেষ পর্যন্ত তাকে ত্যাগ করবেন না।
אנחנו עומדים על כך לא רק שהחמאס יפורק אנחנו עומדים על כך גם שישראל תאכוף
যদিও যুদ্ধ যত গভীর হচ্ছে, ইসরায়েল কূটনৈতিকভাবে ততটাই নিঃসঙ্গ হয়ে পড়েছে। এ অবস্থায় বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধে সামরিকভাবে কিছু কৌশলগত সাফল্য মিললেও কূটনৈতিকভাবে netanyahu দেশকে এমন এক কোণঠাসা ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছেন, যেখানে শর্তহীন সমর্থন পাওয়া আর সম্ভব নাও হতে পারে।
ולהכרעת החמאס. אני מאוד מעריך את ההתייצבות של חיילי המילואים, וכמובן של הצבא הסדיר, למען המטרה החיונית הזאת.
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।